বন্ধুরা, এসো আজ আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গের জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্য শ, দন্ত্য স, মূর্ধন্য ষ, হ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এসো বন্ধুরা, আমরা আবার পড়ি, দেখি ও শিখি। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গের জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্য শ, দন্ত্য স, মূর্ধন্য ষ, হ, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।